রেফারি এবং জাজের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। তেকালা পচা হয়েছে, আক্রমণে ধর্মদা।
এই আপনি কোন দাঁড়াচ্ছেন? হ্যাঁ ঠিক আছে। মার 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 মার, দৌড় মারছে।
তাহলে ফাইনালে উঠে গেল নাকি?
ফাইনাল উঠে গেল। হাঁসের পাশে
ধর্মদা হারাতে পারলে, ধর্মদা হারিয়ে তাহলে মনে করেন হাঁস নিশ্চিত।
ও জিতে যাবে।
আক্রমণে তেকালা,
এই দিনে
তেকালা বনাম ধর্মদা।
হাত কি বড়।
আউট তেকালা। আক্রমণে ধর্মদা। যা যা যা
আমাদের সেমিফাইনাল রাউন্ড চলছে, দ্বিতীয় রাউন্ড। দেখা যাক কোন দল জিতে।
সেমিফাইনাল।
ইতিমধ্যে চুয়াডাঙ্গা ফাইনালে চলে গেছে, এখন খেলতেছে ধর্মদা বনাম তেকালা। এনারা সেমিফাইনাল ম্যাচ খেলছে, দেখা যাক তাদের মধ্যে আসলে কোন দল বিজয় হয়। যে দল জিতবে সরাসরি আমাদের ফাইনাল ম্যাচ শুরু হবে চুয়াডাঙ্গার সাথে ভার্সেস। আনাচে কানাচে দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খেলা, যে খেলাকে আমাদের গ্রামের মানুষ অসম্ভব রকম ভালোবাসে। পচা দৌড় লড়ি দেওয়ার কারণে
যা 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 আউট ধর্মদা, আক্রমণে তেকালা,
তার সাথে দেখুন মেয়েরাও কত এই খেলাটাকে বেশি ভালোবাসে।
আক্রমণে তেকালা।
আমাদের গ্যালারিতে অসংখ্য মেয়ে দর্শক। ওকে ওকে, জানেন আপনারা এই প্লেয়ারটাকে চিনেন কিনা? ওনার নাম হচ্ছেন কিবরিয়া মেভি, হয়তো অনেক আগেকার প্লেয়ার।
আক্রমণে ধর্মদা।
মার মার গাদন গাদন, যিনি মার দিয়েছেন তিনি কোচ হয়ে গেছেন, পা ব্যাস ছিল এই কারণে মারটি হলো না। ইতিমধ্যে ধর্মদা 1, তেকালা 0। লাগা বেড়ে। এদিকে ধর্মদার দর্শক গাদন দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন অসংখ্য দর্শক।
আজকের খেলায় সে আমাদের খাসি ছাগল দেখতেই পাচ্ছেন প্রথম পুরস্কার। সে আমাদের মাঠের ভিতরে হাঁসও প্রবেশ করছেন। আনসারুল ভাই, হাঁসটা কি মাঠের ভিতরে নিয়ে আসা যাবে? আনসারুল ভাই, ছাগল এবং রাজহাঁস দুইটাকেই ছেড়ে দেন। দর্শক দেখতেই পাচ্ছেন আনাচে কানাচে দর্শকে ভরপুর। আমাদের মাঝে দ্বিতীয় পুরস্কার সে আমাদের রাজহাঁস। দর্শক দেখুন।
তো আপনারা যেই খেলাটি দেখলেন আর কি, তো ওই খেলাটা ছিল দ্বিতীয় সেমিফাইনাল। আর সেমিফাইনালে যারা জিতছে তারা হচ্ছে ধর্মদা। তো ধর্মদার সাথে চুয়াডাঙ্গার ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচটি যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা একটু অপেক্ষা করুন।